দেখলাম যে এটা কোনো পণ্যবাহী জাহাজ না, এটা সরাসরি রাশিয়ার একটা যুদ্ধ জাহাজ। এই যুদ্ধ জাহাজ এই চট্টগ্রাম বন্দরে ভিড়ল। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে রহস্যটা কি, কেন বাংলাদেশে এই মুহূর্তে রাশিয়ার যুদ্ধ জাহাজটা ভিড়ল?
রাজধানীর পুরান ঢাকায় একটি বাড়ি ঘিরে রেখেছে র্যাব। এই মুহূর্তে এখানে বোমা সদৃশ্য কিছু পাওয়া গিয়েছে, যেটি এখন র্যাবের যে বোম ডিসপোজাল ইউনিট এই মুহূর্তে এখানে অবস্থান করছে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো হঠাৎ বাংলাদেশের সমুদ্র বন্দরে রাশিয়ান যুদ্ধজাহাজ, কিন্তু কি কারণে এসেছে আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে রাজধানীর পুরান ঢাকায় একটি বাড়ি ঘিরে রেখেছে র্যাব। তো আমি আপনাদের কাছে এই দুটি ভিডিও সমস্যা করে দেখাবো। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে ভিডিও দুটি দেখে আসি।
আমরা দেখলাম যে এটা কোনো পণ্যবাহী জাহাজ না, এটা সরাসরি রাশিয়ার একটা যুদ্ধ জাহাজ। এই যুদ্ধ জাহাজ এই চট্টগ্রাম বন্দরে ভিড়ল। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে রহস্যটা কি, কেন বাংলাদেশে এই মুহূর্তে রাশিয়ার যুদ্ধ জাহাজটা ভিড়ল? দর্শক, আমি মনে করি যে শেখ হাসিনা আসলে আমেরিকার উপর প্রতিশোধ নিতে চায়। শেখ হাসিনা আমেরিকা দেখাতে চায় যে দেখো আমেরিকা, তোমরা যদি চাপ দাও আমার কিন্তু অনেক অপশন আছে, আমার ভারত আছে, আমার চায়না আছে, আমার রাশিয়া আছে, তোমাদেরকে আমার প্রয়োজন নাই। এই দেখো রাশিয়া আমার জন্য যুদ্ধজাহাজ পাঠিয়ে দিয়েছে। এবং দর্শক, এই শেখ হাসিনা, আমি মনে করি শেখ হাসিনা নিজে রাশিয়াকে বলেছে যে তোমরা একটু যুদ্ধজাহাজ পাঠাও, তোমরা কিছু কার্যক্রম দেখাও, তোমরা কিছু কার্যক্রম দেখাও যাতে আমি আমেরিকাকে একটু ভয় দেখাতে পারি। দর্শক, এগুলো আসলে বোকামি, এগুলো বোকামি ছাড়া কিছু না। দেখেন, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন এখনো পরাশক্তি, এবং বাংলাদেশের এই উন্নয়নের পিছনে, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের পিছনে আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়নের কিন্তু অবদান অপরিসীম। এই রাশিয়াটা ছোট একটা অর্থনীতি, হ্যাঁ সামরিক শক্তি তো অনেক বড় আছে, এই রাশিয়া কার কি উপকার করেছে? উপকার করে নাই তো। হ্যাঁ, রাশিয়া ওই 50 বছর আগে কোন মাইন অপসারণ করেছে না কি করেছে, এগুলো ঠিক আছে করেছে, সে সময় ধন্যবাদ জানাই স্বাধীনতার সময়, কিন্তু এখন এই 50 বছর পরে রাশিয়ার একটা যুদ্ধ জাহাজ চট্টগ্রাম উপকূলে এসে হাসিনা কি উপকার করবে? এটা আমার বোধগম্য না। এবং রাশিয়া বাংলাদেশের কোনো ফ্যাক্টরি না, শুধু একটাই ফ্যাক্টর যে 3-4 গুণ বেশি দামে রাশিয়ার কাছ থেকে পারমাণবিক বিদ্যুৎ ক্রয় করেছে, এটাই, এর বাইরে কিছু না। বরঞ্চ এই রাশিয়ার থেকে ভারত, চীন এদের নিয়ন্ত্রণ বাংলাদেশে অনেক বেশি। দেখুন, শেখ হাসিনা 2-3 দিন আগে একটা নিজস্ব একটা মিটিং এ বলেছে যে শেখ হাসিনা একতরফা নির্বাচন করেই ফেলবে, এবং শেখ হাসিনা এও বলেছে যে নির্বাচন শেষ করার পরে মার্কিন নিষেধাজ্ঞা কিন্তু আসবে। দেখেন, শেখ হাসিনা কিন্তু জানে যে একতরফা নির্বাচন করলে মার্কিন নিষেধাজ্ঞা আসবেই আসবে। তখন শেখ হাসিনা বলেছে যে ভয় পাবেন না, আমরা এটা বিভিন্নভাবে চীন টিন ভারত টারত এগুলোকে দিয়ে আমরা ম্যানেজ করার চেষ্টা করব। তার মানে আমেরিকার সঙ্গে শেখ হাসিনার কোনো সমঝোতা হয়নি এবং হওয়ার প্রশ্নই আসে না। কারণ আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়ন তারা বাংলাদেশে মানবাধিকার চায়, গণতন্ত্র চায়, তারা হাসিনাকে দেখতে চায় না। হ্যাঁ, ভারত বলেছে হয়তোবা যে আমরা হাসিনাকে চাই, তোমরা হাসিনাকে চাপ দিও না, কিন্তু আমেরিকা তা শুনবে না। কারণ ভারতের বহু কথাই শোনে নাই, আফগানিস্তানের ক্ষেত্রে শুনে নাই, মায়ানমারের ক্ষেত্রে শুনে নাই, বাংলাদেশের ক্ষেত্রে শুনবে না। বাংলাদেশ বিশাল একটা বাজার, প্রায় 20 কোটি লোকের দেশ। এই দেশটাকে আমেরিকা ভারতের হাতে আর তুলে দিবে না, এটা হচ্ছে বাস্তবতা। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে হাসিনা টিকবে কিনা? হাসিনাকে হয়তো আরো কিছুদিন এই ভারত, তারপরে এই রাশিয়া, এই চায়না আরো কিছুদিন টিকিয়ে রাখতে পারে, কিন্তু বেশি দিন পারবে না। কারণ আমেরিকা এখনো বিশ্বের সবচেয়ে বড় পরাশক্তি। আমেরিকা যার দিকে বাঁকা নজরে তাকায় তার রাজনীতি এই শেষ। আমেরিকা বাঁকা নজরে তাকিয়েছিল ফিলিপিনের প্রেসিডেন্ট দুতার্তের দিকে, দুতার্তের কেরিয়ার শেষ। আমেরিকা বাঁকা চোখে তাকিয়েছিল ইমরান খানের দিকে, ইমরান খানের কেরিয়ার শেষ। আমেরিকার বাঁকা চোখে এবং শেখ হাসিনার দিকে। শেখ হাসিনা যদি একবার যায়, সে জীবনে কোনোদিন আর রাজনীতি করতে পারবে না, জীবনে কোনোদিন কামব্যাক করতে পারবে না, এটা একদম ফর শিওর, ধরে রাখেন আপনারা। এখন ওই ভারতকে দিয়ে সুপারিশ করাচ্ছে, চীনকে দিয়ে আরো ঋণ টিন নিয়ে চীন বলেছে যে সমস্যা নাই, আমেরিকা নাই, আমরা তো আছি, আমরা টাকা পয়সা দিব। আরে চীন কি টাকা পয়সা আল্লাহ রাস্তে দিবে? ফ্রি দিবে? ফ্রি তো দিবে না। চীন টাকা দিবে উচ্চ ঋণে, এবং সেই ঋণটা বাংলাদেশকে দিতে হবে। হাসিনা ক্ষমতার লোভে একদম অন্ধ হয়ে গিয়েছে, সে কে কি বলো না বলো কিচ্ছু যায় আসে না। সুতরাং এই যে জাহাজটা আনলো, এই জাহাজটা এনে ভিড়ালো, এদিকে আমেরিকা খুশি হবে? মোটেও খুশি হবে না। অলরেডি ভিতরে ভিতরে আমেরিকার উচ্চ পর্যায়ের লোকজন অবশ্যই বৈঠক শুরু করেছে যে একটা রাশিয়ার খোদ যুদ্ধ জাহাজ তারা চট্টগ্রাম বন্দরে ভিড় করে আছে। এটা কোনো কথা হলো? কাজে যেই আমেরিকা আমাদের এত অর্থনৈতিক ভাবে এত আমরা ওদেরকে সহায়তা করে, এত ব্যবসা বাণিজ্য করে আমাদের সঙ্গে, তারপরে মানবাধিকার, গণতন্ত্র এগুলোর জন্য সবসময় কথা বলে, তাদের ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আছে, পিপল টু পিপল কানেক্টিভিটি আছে। রাশিয়ায় কয়জন লোক থাকে, কারা থাকে, চীনে কারা থাকে, ভারতে কয়জন লোক থাকে, এই সমস্ত ইউরোপ আমেরিকা সব জায়গায় বাংলাদেশি ভরা, তারা রেমিটেন্স পাঠায়, সবকিছু। এত কিছুর পরেও আপনি আপনার ক্ষমতা কুক্ষিগত করার জন্য, ক্ষমতা অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আপনি দেশটাকে ধ্বংস করতেছেন, আপনি আমেরিকাকে খেপিয়ে তুলতেছেন, আপনি ইউরোপিয়ান ইউনিয়নকে খেপিয়ে তুলতেছেন, এবং অধিকতর খেপানোর জন্য, নিজের সাহস দেখানোর জন্য আপনি সে রাশিয়ার একটা যুদ্ধ জাহাজ নিয়ে আসলেন চট্টগ্রাম উপকূলে।
রাজধানীর পুরান ঢাকায় একটি বাড়ি ঘিরে রেখেছে র্যাব। এই মুহূর্তে এখানে বোমা সদৃশ কিছু পাওয়া গিয়েছে, যেটি এখন র্যাবের যে বোম ডিসপোজাল ইউনিট এই মুহূর্তে এখানে অবস্থান করছে। দর্শক, কিছু একটা পেয়েছে এমনটাই বলছে র্যাবের পক্ষ থেকে। আপনারা দেখছেন যে র্যাব অভিযান চালাচ্ছে। এখানে এই মুহূর্তে আমরা আছি পুরান ঢাকার নবাবপুর রোডের একটি নির্মাণাধীন একটি ভবন। এখানে র্যাবের যে বোম ডিসপোজাল ইউনিট এসেছে। দর্শক, কিছু একটা পাওয়া গিয়েছে এমনটাই বলা হচ্ছে র্যাবের পক্ষ থেকে। হয়তো তারা কথা বলবে যে
হ্যাঁ।
দর্শক, রাজধানীর নবাবপুর রোডে একটি বাড়িতে বোমা সদৃশ্য বস্তুর সন্ধান মিলেছে, যার কারণে বাড়িটি এই মুহূর্তে ঘিরে রেখেছে র্যাব। ঘটনাস্থলে র্যাবের বোমা ডিসপোজাল ইউনিট এসেছে। তারা হয়তো কথা বলবে যে আসলে কি পাওয়া গিয়েছে বা সেই বিষয়টি নিয়ে তারা গণমাধ্যমের সাথে কথা বলবে। তারা বোমা সদৃশ কোনো বস্তু এখানে তারা পেয়েছেন, সে বিষয় নিয়ে তারা কথা বলবেন, এই মুহূর্তে ব্রিফ করবেন র্যাবের পক্ষ থেকে। দর্শক, কিছুক্ষণ আগেই এখানে যে র্যাবের যে বোম ডিসপোজাল ইউনিট তারা এসেছে এবং অভিযান চালাচ্ছে। দর্শক, হয়তো গণমাধ্যমের সাথে কথা বলবে যে তারা কি পেয়েছেন, এই বিষয়টি নিয়ে তারা গণমাধ্যমের সাথে কথা বলবেন।
রেডি সবাই? ভাই, কি ঘটনা, কখনকার আপনারা মানে খবর পাইলেন, কখন আসলেন?
একটু জানতে চাই আসলে কি ঘটনা ঘটেছিল, আমরা জানতে পেরেছিলাম বোমা সদৃশ কিছু কি পাওয়া গেছে কিনা, বা কিভাবে আপনারা খবরটা পেলেন একটু জানাবেন।
জি, আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পেয়েছি যে এখানে কিছু দুষ্কৃতিকারী থাকতে পারে বা এরকম যে কোনো বোমা সদৃশ কোনো বস্তু তৈরি করতেছে। তখন আমরা এখানে আসার পরে আমরা যখন এই বাসায় আমরা রেড দেই, তখন আমরা উপরে যাই ওখানে খুঁজে দেখি যে কেউই নাই এখানে। তো তারপর আমরা আশেপাশে খোঁজার পরে আমরা এই পরিত্যক্ত জায়গায় দেখলাম যে এখানে একটা ব্যাগে এই এটা ককটেল সদৃশ 6টি বস্তু পাই এবং পাওয়ার পরে আমরা আমাদের যে বোম ডিসপোজাল টিম সেটা তারা আসে, আসার পর তারা এটা পরীক্ষা নিরীক্ষা করে এবং পরীক্ষা নিরীক্ষা করার পরে বর্তমানে সেগুলা যে ধ্বংসের যে প্রক্রিয়া সেটা চলমান।
ওগুলো আসলে ককটেল ছিল বা কারা নিয়ে আসলো এটা এখানে?
এটা আসলে আমরা যেহেতু আসার মানে পৌঁছার পূর্বেই তারা চলে যায়, তো আমরা কিছুই বলতে পারতেছি না এই মুহূর্তে। বাট আমাদের যেহেতু আশেপাশে সিসিটিভি ফুটেজ আছে বা আমাদের এখানে যারা আছে তাদের সাথে আমরা কথা বলে আমরা চেষ্টা।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।